সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ।
এই বাংলায় হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি যারা আছে, তারা আমাদের ভাই।
খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান, এই তিনটি জেলা নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রামে 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বাঙালি জনগোষ্ঠী বসবাস করে। স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু সারা দেশের ন্যায় পার্বত্য এলাকার উন্নয়নে কাজ শুরু করেন। 1975 সালের 14ই জুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাঙামাটিতে বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র শুভ উদ্বোধন করেন। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে শুরু হয় সংঘাত ও রক্তপাত। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 1997 সালের 2 ডিসেম্বর ঐতিহাসিক পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়।
বর্তমান বিশ্ব শান্তির দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের দেশের ভিতরে আমাদের এই সীমারেখায় অশান্তি থাকবে, এটা কারো জন্যই কাম্য ছিল না।
পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় অনন্য অবদান রাখার জন্য ইউনেস্কো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেলিক্স হুইফে বইনি শান্তি পুরস্কারে ভূষিত করে। 1998 সালের 15ই জুলাই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন করা হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সহ তার আওতাধীন সংস্থাসমূহ পার্বত্য এলাকার উন্নয়নে কাজ করছে। একই সাথে সরকারি বেসরকারি সংস্থাসমূহ কাজ করছে।
চুক্তির আগে যে পরিবেশ আর আজকে 2023-এ এসে পার্বত্য অঞ্চলে আমূল পরিবর্তন ঘটেছে। সেখানকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, শিক্ষাক্ষেত্রে উন্নতি হয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন হয়েছে, যোগাযোগ ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মসজিদ, মন্দির, কেয়াং, গির্জা এই প্রতিষ্ঠানগুলিও গড়ে তোলা হয়েছে। আগামী দিনগুলিতে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পার্বত্য অঞ্চল এই দেশের জন্য একটি সম্পদশালী এলাকায় রূপান্তরিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দুর্গম পাহাড়ি এলাকায় রাস্তা, সেতু ও কালভার্ট নির্মাণের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে। ফলশ্রুতিতে 2-3 দিনের যাত্রাপথ এখন মাত্র 2-3 ঘণ্টায় যাওয়া সম্ভব হচ্ছে। প্রত্যন্ত এলাকা পর্যন্ত স্থাপন করা হয়েছে আবাসিক বিদ্যালয়। বান্দরবান নার্সিং কলেজ, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাঙামাটি মেডিকেল কলেজ স্থাপন করা হয়। দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে আখ, তুলা, কফি, কাজু বাদাম চাষের পাশাপাশি আলু বোখারা, দারুচিনি, গোলমরিচ সহ প্রভৃতি মশলার চাষ হচ্ছে। কৃষকদের উন্নয়নের জন্য পাওয়ার টিলার, স্প্রে মেশিন সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। জিএফএস স্থাপনের মাধ্যমে এবং সোলার প্যানেলের সাহায্যে পানি সরবরাহ করা হচ্ছে। 4800টি পাড়া কেন্দ্র স্থাপনের মাধ্যমে 3 থেকে 5 বছরের শিশুদেরকে প্রারম্ভিক বিকাশ, প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান করা হচ্ছে। নৈতিক শিক্ষার উন্নয়নে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং সংস্কার করা হয়। ফুটবল, ক্রিকেট ব্যাট সহ অন্যান্য ক্রীড়া সামগ্রী ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সরঞ্জাম বিতরণ করা হয়েছে। সমাজ কল্যাণে কমিউনিটি সেন্টার, বিশ্রামাগার ও যাত্রী ছাউনি নির্মাণ করা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ কার্যক্রম পরিচালনা হচ্ছে।
Sheikh Hasina amare je solar tolar diye, solar dinei di amar bohut sujog subide oye. Ecche mobile tobail saidde deyo gom, TV tubi sadeyo gom.
সমগ্র পার্বত্য এলাকায় এখন মোবাইল নেটওয়ার্ক ও উচ্চগতির ইন্টারনেট সুবিধা রয়েছে। 94টি প্রতিষ্ঠানে আইসিটি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। পার্বত্য অঞ্চলে পর্যটকদের জন্য রয়েছে কাপ্তাই লেক, সাজেক উপত্যকা, নীলগিরি, নীলাচল সহ অন্যান্য আকর্ষণীয় স্থান। বিভিন্ন উৎসবসমূহের মধ্যে বৈশাখী, প্রবারণা পূর্ণিমা, কঠিন চীবর দান প্রভৃতি অন্যতম। ঢাকার বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। প্রতি বছর ঢাকায় পার্বত্য মেলার আয়োজন করছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে 2041 সালে উন্নত দেশের মর্যাদা অর্জনের স্বপ্ন বাস্তবায়নে সারা দেশের মতো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও হচ্ছে ব্যাপক উন্নয়ন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।